ভারত বাংলাদেশ সীমান্তবর্তী মুর্শিদাবাদের লালগোলা ব্লকের বিভিন্ন জায়গায় বসেছে এক অন্য রকম মাছের হাট, যেখানে নেই পাল্লা বাটখারা, থালায় সাজিয়ে চলছে দেদার বিকিকিনি। ইলিশ তো বটেই, এছাড়াও রয়েছে রুই, কাতলা, পাবদা থেকে শুরু করে গলদা চিংড়ি সহ নানা প্রজাতির মাছের পসরা। বিকেল হতেই তাজা মাছের টানে নেতাজি মোড় ও কৃষ্ণপুর তেমাথায় চোখে পড়ছে মাছ প্রেমীদের উপচে পড়া ভিড়। ফলে পড়ন্ত বিকেল থেকে লালগোলা প্রতিদিনই যেন হয়ে উঠছে এক জমজমাট মাছ মেলার আসর।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. পরন্ত বিকেলে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী মুর্শিদাবাদের লালগোলা ব্লক এক অন্য চেহারা নেয়। নানান আকারের থালায় সেখানে সাজানো থাকে হরেক রকমের মাছ, যেখানে নেই পাল্লা বাটখারা, কেবল থালায় সাজিয়ে চলে দেদার বিকিকিনি। নদীতে সারাদিন ধরে মাছ ধরে এনে ডিঙি নৌকো থেকে থালায় করে রুই, কাতলা, পাবদা, ইলিশ, কুচো, গলদা চিংড়ি থেকে শুরু করে মৃগেল, বেলে, পুঁটি, রায়খয়রা, চাঁদা, ফাঁসার পাশাপাশি বাচা, কালবাউস, কাকলে, পিলপিলের মতো মাছের পসরা সাজিয়ে বসেন ক্ষুদ্র মৎস্যজীবীরা। এদের মধ্যে কোনোটা লেজ ঝাপটায়, আবার কোনোটা খাবি খায় চোখের সামনেই।
আমার বাড়ি দৌলতাবাদ। আমি শুধুমাত্র লালগোলাতে এই ইলিশ নিতে এসেছি।
আমাদের বাজারে টাটকা ইলিশটা পাওয়া যায় না বলে শুনেছি এখানে নাকি টাটকা মাছটা পাওয়া যায়, তো ওই পদ্মার ইলিশ নিতে এসেছি। আমি ইলিশ নিয়েছি, যেটার থালা হিসাবে দেওয়া হয় এখানে, যেটার দাম নিয়েছে আমাদের কাছে তেরোশো টাকা। অ্যাকচুয়ালি আমরা আমাদের যেখানে বাড়ি সেখানে হয়তো এই টাটকা পদ্মার ইলিশটা পাই না, তবে এখানে এসে এটা আমরা পদ্মাতে গিয়েছিলাম, ওখান থেকে ওনারা ধরে নিয়ে আসছেন সেটা দেখেছি, এবং এখানে ওই পদ্মার টাটকা ইলিশটা নিতে এসেছি।
ভোরে নদীতে মাছ ধরতে বেরিয়ে দিনের শেষে নেতাজি মোড়ে মিন ভবনের সামনে জড়ো হন মৎস্যজীবীরা। নৌকার খলুইয়ের মাছ এমনভাবে রাখা হয় যাতে বিকেলেও টাটকা থাকে। সেই মাছ থালায় সাজিয়ে রাত পর্যন্ত চলে বিকিকিনি। মৎস্যজীবীদের মতে আড়তদারের হাতে ন্যায্য দাম না মেলার কারণেই তাদের এই অভিনব উদ্যোগ। যেমন দাম ওঠে সেই দামেই বিক্রি হয়ে যায় মাছ।
এই দু পিস আছে, আমদানির উপরে নির্ভর করে। আমদানি হলে দাম কমে, আমদানি না হলে দাম বাড়ে।
বিক্রি হয়?
এখানে প্লেট হিসাবে ঠিকা।
আচ্ছা, দুটো ইলিশের আহ, ওজন কিরকম হতে পারে?
এই দুটো এক কিলো,
দাম কত বললে?
আঠেরোশো টাকা। মানে এক দামে তো আর নেবে না।
এখানে আহ, মাছ কিভাবে বিক্রি হয়?
এই তো প্লেট হিসাবে, সব প্লেট হিসাবে।
বিকেল গড়াতেই তাজা মাছের টানে লালগোলা ব্লকের নেতাজি মোড় ও কৃষ্ণপুর তেমাথায় চোখে পড়ছে মাছপ্রেমীদের উপচে পড়া ভিড়। কারণ হরেক রকম তাজা মাছ এখানে মেলে একেবারে কম দামে। কখনো দাম থালা পিছু পঞ্চাশ, দেড়শো থেকে কখনো পঁচিশশো গিয়েও ঠেকে।
আমি এই দিক দিয়ে প্রায়ই রবিবার, প্রতি রবিবার যাই। আমি গত রবিবারে মাছ কিনেছিলাম, আজকেও কিনলাম।
ঘেড়ে মাছ কিনলাম আজকে তিনশো টাকা থালায়। এর আগেও কিনেছিলাম আমি তিনশো টাকা থালা, সেদিন তিনটে মাছ পেয়েছিলাম, ওইখানে কিনেছিলাম। আজকে এখানে একটা পেলাম, সেটা একটু বড়, সেই জন্য এটা তিনশো টাকা নিল।
বাজার
মাছের বাজারটা এখানে ভালোই মনে হয়, তুলনামূলকভাবে আশেপাশে যা যা সব বাজার আছে তার থেকে একটু সস্তা এবং অনেক রকম মাছ এখানে পাওয়া যায়।
স্থানীয় কিছু যুবক সেই মাছ বিক্রির দায়িত্ব নিয়ে থাকেন। পরন্ত বিকেল থেকে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এই ব্লকে যেন ফিরে আসে গ্রাম বাংলার হাটের সেই পুরনো গন্ধে আধুনিক ছোঁয়া।
ইলিশের আহ, আমদানি কি রকম?
আমদানি একটু নো কম আছে আমদানি, কালী পুজো বাদেই আমদানিটা একটু হবে। ইলিশের বাজারটাই এখন একটু চড়া আছে।
বিক্রি হয় না থালা হিসেবে?
না, থালা হিসেবে, কেজি হিসেবে ধরেন বাজারে।
থালার দাম কি নেন?
থালা মাছ বুঝে দাম।
কিভাবে চলে?
হ্যাঁ, চলে যায়, কোনো রকমভাবে চলে যায়।
ইলিশ মোটামুটি কেজি সাইজের নিতে গেলে পদ্মার, পিওর পদ্মার নিতে গেলে পঁচিশশো টাকা দাম। আজকে বেশি হয়নি, মোটামুটি তিন চার পিস মাছ।
হচ্ছে না থালিতে?
না না, এগুলো সব থালি হিসাবে। এর আগে আমার শ্বশুর বসতো এখানে, আমার মোটামুটি ছ বছর মতো হলো বসে।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল, আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য, সাঁত্রিশ হাজার পাঁচশো পঁচাশিটি জেনারেল সার্জারি, তেরো হাজার চারশো সতেরোটি গাইনিকোলজিস্ট, দুশো বাহান্নটি নিউরোসার্জারি, তেরো হাজার সত্তরটি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য, ইআরসিপি পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, C T scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number nine seven three two seven nine five triple zero.